বড় হয়ে যাওয়া পেট এবং ঝুলে পড়া কোমরের চর্বি, পুরো শরীরের মেদ এমনভাবে গলতে শুরু করবে যে আপনি অবাক হয়ে যাবেন। Welcome to my Bangla tips. এই সময়ের মানুষ কোনো না কোনো কাজে সব সময় ব্যস্ত। নিজের পরিবার চালনা এবং বাড়িঘর বানাতে প্রত্যেকজন মানুষ এতটাই ব্যস্ত যে নিজের খেয়াল পর্যন্ত রাখতে পারে না। সাথে সাথে অসময়ের খাবার গ্রহণ এবং বিভিন্ন ধরনের তেলজাতীয় খাবার খাওয়ার ফলে তাদের শরীরের মেদ এবং চর্বি বৃদ্ধি হতে থাকে। মেদ বৃদ্ধির সাথে সাথে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা ও হার্টের সমস্যা দেখা দেয়। এটি যে শুধুমাত্র আমাদের অসুখ তৈরির মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়, এটি আমাদের পার্সোনালিটিও অনেকটা কমিয়ে ফেলে, যার কারণে বিভিন্ন চাকরি, কাজকর্ম, ইন্টারভিউ বা কারোর সাথে দেখা করতে গেলে আমাদের সাথে কথা বলার আগে আমাদের শরীর দেখে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আর এ কারণেই বিভিন্ন ধরনের কাজের পূর্বেই আমরা রিজেক্ট হয়ে ফিরে আসি। তাই আজকের এই রেমেডি আপনার অতিরিক্ত মেদ ও চর্বিকে ঘামের সাথে বের করে দেবে এবং এটি 100% ন্যাচারাল হওয়ার কারণে কোনো ধরনের সাইড ইফেক্ট থাকছে না। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। এই টিপসটি তৈরি করার জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে জিরা, এরপরে আরেক বাটিতে নিয়ে নিতে হবে জোয়ান দানা। এখানে আমি পরিষ্কার বাটিতে 2 চা চামচের মতো জিরা, এরপর এর মধ্যে নিয়ে নিতে হবে জোয়ান দানা এবং সেটিও নিয়ে নিতে হবে 2 চা চামচের মতো। দুটি উপাদানে সম পরিমাণ নিয়ে নেবেন। এই বর্ষার মৌসুমে এই মশলাগুলো কিছুটা ভেজা ভেজা হয়ে থাকে, যার কারণে এই দুটি উপাদান হালকা আঁচে গরম করতে থাকুন। এটি ঠিক ততক্ষণ পর্যন্ত গরম করবেন যতক্ষণ পর্যন্ত না দেখতে এরকম হয়ে যাবে। এরপর আমাকে নিয়ে নিতে হবে এই বিট লবণ। যাদের উচ্চ রক্তচাপ বা হার্টজনিত সমস্যা আছে তারা এই বিট লবণটি স্কিপ করে যেতে পারেন। এরপরে সর্বশেষ উপাদান নিয়ে নিতে হবে মৌরি জিরা। আপনি যদি বাজারে মোটা মৌরি জিরা পেয়ে যান সেটা কিন্তু আপনার জন্য সবথেকে উপকার হবে। এবার এই বাটিতে 1 চা চামচের মতো এই মৌরি জিরা মিশিয়ে নিচ্ছি। এরপর আমাকে হাফ চা চামচের মতো এই বিট লবণ নিয়ে নিতে হবে। এবার এই কয়েকটি উপাদান একত্রে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আপনি গ্রাইন্ডার দিয়ে এটিকে ভালোভাবে গুঁড়ো করে নিন। এটি এমনভাবে গুঁড়ো করবেন যেন এটি পানির সাথে খুব সহজেই মিশে যায়। এবার এই গুঁড়োটি আপনার শরীরের অতিরিক্ত মেদ এবং চর্বি খুব সহজেই দূর করে ফেলবে। এই গুঁড়াটি পানির সাথে মিশিয়ে পান করতে হবে। তবে এটি আপনি দিনে কয়বার এবং কখন কখন পান করবেন চলুন জেনে নেওয়া যাক। কেননা সঠিক সময়ে এটি পান করতে পারলে আপনার শরীরের সবথেকে বেশি উপকার হবে। তো আমি এখানে 1 গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটির মধ্যে জিরা এবং জোয়ানদানা থাকার ফলে এটি আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বি দূর করার পাশাপাশি পেটের বিভিন্ন ধরনের সমস্যা দূর করবে। আপনার পেট যদি ফুলে থাকে, পেট ব্যথা করে বা পেটে গ্যাস হওয়ার মতো সমস্যা দূর করবে এই রেমেডিটি। এবার ১ গ্লাস পানির মধ্যে ১ চা চামচের মতো এই গুঁড়োটি মিশিয়ে নিতে হবে। এটি খুবই ভালোভাবে মিশিয়ে ড্রিঙ্কসটি তৈরি করে নিন। আপনি এই ড্রিঙ্কসটি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার ১ ঘন্টা পূর্বে পান করুন এবং তারপরে আর কোনো ধরনের খাবার আপনার গ্রহণ করা যাবে না, কেননা এটি সারা রাত আপনার শরীরে খুব ভালো কাজ করতে থাকবে। এটি পান করার ফলে আপনার অতিরিক্ত মেদ এবং চর্বি ঘামের মতো গলতে শুরু করবে। তবে আপনি যখন ড্রিঙ্কসটি নিয়মিত সেবন করবেন, কিছু ধরনের বাধ্যবাধকতা আপনাকে মেনে চলতেই হবে। অর্থাৎ এই ড্রিঙ্কসটি সেবন করার সময় আপনি কোনো ধরনের জাঙ্ক ফুড বা বাইরের ভাজা পোড়া খাবেন না। অতিরিক্ত খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং নিয়মিত হালকা করে ব্যায়াম করতে হবে। আর এ কারণে আপনার শরীরের ওজন খুব দ্রুত কমতে থাকবে এবং অতিরিক্ত মেদ ও চর্বি কমে গিয়ে আপনি হবেন ফিট এবং সুন্দর। তো বন্ধু, আজকের এই ইনফরমেশন আপনার কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান কমেন্ট আমাদেরকে জানিয়ে দিন। এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয় এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।